সালাম আলাইকুম। আমি আব্দুল্লাহ আল মহিম, কেন্দ্রীয় সংগঠক, জাতীয় নাগরিক পার্টি, সাবেক আহ্বায়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গাজীপুর। আপনারা জানেন আমি গাজীপুর দুই থেকে নমিনেশন ফর্ম সংগ্রহ করেছি। জাতীয় নাগরিক পার্টি ও জনগণ যদি চায় তাহলে আমি আগামী দিনে গাজীপুর দুই থেকে গাজীপুরের মানুষের জন্য, সকলের জন্য কাজ করতে চাই। চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে পরিবেশ বাংলাদেশে রয়েছে, সেই পরিবেশে আমরা চাই মাঠের শেষ কিনারায় থাকা একজন কৃষক, একজন পোশাক শ্রমিক, প্রত্যেকেই তার অধিকার সম্পর্কে সচেতন হোক, প্রত্যেকেই তার যে ন্যায্য অধিকার আছে সেটা ভোগ করুক, তাদের আওয়াজ যেন পৌঁছাতে পারে সর্বোচ্চ পর্যায়ে, আমার সেই শ্রমিক ভাইয়ের হাতটি যেন শক্তিশালী হয়। কাঁধে কাঁধ রেখে একসাথে পথ চলার প্রত্যাশা নিয়ে আমি গাজীপুরে আপনাদের সাথে এই যাত্রায় সামিল হতে চাই, সেই প্রত্যাশা আপনাদের প্রতি রাখছি। একই সাথে পেশি শক্তির রাজনীতিকে ছাপিয়ে শিক্ষা নির্ভর, আত্মকর্মসংস্থান সম্পর্কিত আত্ম উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে তরুণদেরকে কিভাবে সামনে এগিয়ে নেওয়া যায় সেই প্রত্যাশা আমাদের থাকবে এবং সেই লক্ষ্যে আমরা বেশ কিছু কার্যক্রম নিব। আপনারা দেখেছেন আমরা অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের সাধ্য অনুযায়ী মানুষের কাছে যেয়ে যে তাদের কথাগুলো শোনার চেষ্টা করেছি, মানুষের দুঃখ দুর্দশা যতটুকু সম্ভব পাশে থাকার চেষ্টা করেছি। তারই ধারাবাহিকতায় আগামী দিনে যাতে করে আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের কথা শুনতে পারি, আপনাদের পরামর্শ এবং পথ নির্দেশনা অনুযায়ী চলতে পারি এবং সত্যিকার অর্থে একটি জনগণ জনগণের প্রত্যাশা নির্ভর বাংলাদেশ গড়তে যা যা করণীয় তা করতে আপনাদের সকলকে সাথে নিয়ে চলতে চাই। আমি আজকের এই ভিডিওতে আমাদের গাজীপুর দুই আসনের সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি, সহযোদ্ধাদেরকে যারা আজকে মনোনয়ন ফর্ম ক্রয়ের সময় অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি করেছেন, সে সকল সহযোদ্ধার প্রতি কৃতজ্ঞতা। একই সাথে আমরা গাজীপুরকে যেভাবে দেখতে চাই, সুনির্ভর এবং অত্যন্ত সুন্দর একটা পরিকল্পিত নগর হিসেবে দেখতে চাই, সেই যাত্রায় তরুণরাই আগামী দিনে পথ পরিচালনার অগ্রভাগে থাকবে সেই প্রত্যাশা রাখি এবং আমরা সকলেই মিলে কাঁধে কাঁধ রেখে দায় ও দরদের চিন্তা ভাবনা নিয়ে রাজনীতির পথ আগাবো ইনশাআল্লাহ। সকলকে সেই পথে পাশে পাবো সেই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে।